আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য খুবই সুন্দর একটি ভিডিও করেছি, যেটা আপনারা দেখলে আপনাদের মন খুশি হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের ভিডিওটা মূলত ঢাকা ক্যান্টনমেন্টের মধ্যে নির্জন আবাসিক এলাকা নিয়ে। সো আজকে আমি ঘুরতে গেছিলাম ওইখানে, তো আমার কাছে পরিবেশটা এত সুন্দর লাগছে, চিন্তা করলাম আপনাদের জন্য ভিডিও করি। সো সেই থেকে ভিডিও করা, আপনারা দেখতে থাকেন। সামনে খুবই পরিবেশ, প্রকৃতি, সৌন্দর্য এগুলো দেখতে পারবেন। সো প্রথমেই দেখতেছেন একটা ব্রিজ, যেটা যারা লন্ডন থাকে তারা এখন বাংলাদেশে এসে নির্জন আবাসিক এলাকার মধ্যেই সেম ব্রিজটাই পাবে। কারণ এটার সম্পর্কে জানতে গিয়ে বুঝতে পারলাম যে যারা বাইরের ফরেন কান্ট্রিতে থাকে সেইখানকার যে এনভায়রনমেন্ট এবং কি পরিবেশ, সেই অনুযায়ী এটা ডিজাইন করা হয়েছে। আশেপাশে চারদিক দিয়ে বিল্ডিং, মাঝখানে নদী এবং কি সাইড দিয়ে হাঁটার জন্য খুবই মনোমুগ্ধকর পরিবেশ। সো সামনে দেখতে থাকেন, আপনারা খুব এনজয় করতে পারবেন ভিডিওটা। মেবি আমিও খুব এনজয় করছি আজকে ভিডিও করতে গিয়ে। এখানে আবার বাংলাদেশ নৌবাহিনীর বাসভবন। সো আমি এনজয় করছি, আপনাদের দেখাচ্ছি, আমিও দেখছি। পরিবেশটা আসলে অনেক সুন্দর। যদি কেউ যান বা আপনাদের যেয়ে থাকেন তাহলে তারা বুঝতে পারবেন এই পরিবেশটা কতটা সুন্দর। সো আপনারা ভিডিও দেখে যেতে পারেন। যদি আপনাদের রিলেটিভ কোনো আর্মি থাকে তাহলে আপনারা ওটার ভিতরে যেয়ে এই পরিবেশটা দেখতে পারবেন এবং কি ঘুরে মজাও পাবেন। সো আমিও দেখছি। এটা মূলত একটা লেকের সামনে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। লেকটা খুবই সুন্দর। আমি যেই টাইমটায় ভিডিও করছি এটা মূলত দুপুরের টাইম, তো এর জন্য মানুষজন খুব কম। বিকালের দিকে এখানে অনেক মানুষ থাকে। সো আমি এনজয় করছি, আপনারা দেখতে থাকেন। এক কথায় এত সুন্দরভাবে গুছানো একটা আবাসিক এলাকা, যেখানে যে কেউ গেলেই মন ভালো হয়ে যাবে, একটু বোঝা যায়। সো আমিও ওইখানে গিয়ে আজকে খুবই আনন্দিত হয়েছি। সামনে দেখতে থাকেন, আপনারা অনেক কিছু দেখতে পারবেন। এক কথায় অসাধারণ। এই যে যে ভিউটা দেখতেছেন, এটা হয়তো বা সচরাচর ঢাকা শহরে কোথাও পাবেন না। এই নির্জন আবাসিক এলাকায় এটা সম্ভব।
এটা মূলত আমরা বাহিরের কান্ট্রিগুলোতে যদি ভিডিও দেখি, ওদের যে সিস্টেমে ওদের এলাকাগুলো গঠন করা হয়, সেই সিস্টেমে এখানে করা হয়েছে। তারপরে আপনারা দেখতেছেন যে Dhaka Cantonment School and College, তার পাশে কিন্তু আরেকটা রেস্টুরেন্টও রয়েছে যেটা পানির মাঝখানে অবস্থিত। তারপর দেখতে পারতেছেন আপনারা ছোট ছোট বোটগুলো, এগুলো পানিতে চালানো যায়। পার পারসন 100 টাকা করে নেয়, 20 মিনিট চালাতে পারবে যে কেউ। আসলে পরিবেশটা এত সুন্দর, আমি চেষ্টা করছি আপনাদের জন্য প্রত্যেকটা ভিউ নেওয়ার জন্য। আপনারা আশা করি সবাই পরিবেশগুলো দেখে খুবই আনন্দিত হবেন এবং কি যাওয়ার চেষ্টা করবেন।